আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। জানিয়ে দেব সর্বশেষ সকালের আপডেট সংবাদগুলো। প্রথমে চলে যাচ্ছি সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। বিজয় র্যালিতে প্রতীকী উপস্থিতি অসুস্থ খালেদা জিয়ার। এরপরে জানিয়ে দেব দ্বন্দ্ব মওকুফ না হওয়া পর্যন্ত খালেদার বিদেশে যাওয়ার সুযোগ নেই বলেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। এদিকে সুবর্ণ জয়ন্তীর অনুষ্ঠানে বিভিন্ন দলকে আমন্ত্রণ না জানানোয় বঙ্গবীর কাদের সিদ্দিকীর আক্ষেপ। আরও জানিয়ে দেব ডাক্তার মোরাদের বিরুদ্ধে কুমিল্লার আদালতে মামলা, এবার ফেঁসে গেলেন ডাক্তার মোরাদ হাসান। সবশেষে থাকছে নাসিক নির্বাচনে তৈমুরের পক্ষে প্রচারণায় আওয়ামী লীগের সাবেক আহ্বায়ক আকরাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বিজয় র্যালিতে প্রতীকী উপস্থিতি অসুস্থ খালেদা জিয়ার। রাজধানীতে মহান বিজয় দিবস ও স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে বিএনপি আয়োজিত বিজয় র্যালিতে নেতাকর্মীদের ঢল নামে। রবিবার দুপুর 2টায় র্যালি শুরু হওয়ার কথা থাকলেও 12টার মধ্যে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে মিছিল সহকারে নেতাকর্মীরা জড়ো হয়েছেন নয়াপল্টনে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। রাজনৈতিক কার্যক্রম থেকে দূরে বিএনপির স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী র্যালিতে সরাসরি উপস্থিত না থাকলেও প্রতীকীভাবে চেয়ারপারসনকে এই মিছিলে যুক্ত করেছেন দলীয় নেতাকর্মীরা। বেগম জিয়ার মতো সাজিয়ে একজনকে নিয়ে আসা হয়েছে র্যালিতে। তিনি যে অসুস্থ সেটা এই প্রতীকী উপস্থিতির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। খালেদা জিয়ার মুক্তি ও তাকে বিদেশে পাঠিয়ে উন্নত চিকিৎসার দাবিতে প্রতীকীভাবে একজনকে বেগম খালেদা জিয়া সাজানো হয়েছে, যেখানে দেখা যায় তিনি অক্সিজেন মাস্ক পরে আছেন, তিনি খুবই অসুস্থ এবং মুমূর্ষু অবস্থায় আছেন। র্যালিতে অংশ নিতে জাতীয় ও দলীয় পতাকা, জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি সংবলিত পোস্টার, প্লাকার্ড হাতে নিয়ে নয়াপল্টনে হাজির হন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। স্বাধীনতা আর বিজয়ের স্লোগানে মুখর হয়ে ওঠে চারিদিক। তবে বিজয় র্যালির স্লোগানে মূল ইস্যু খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে চিকিৎসার দাবি। খালেদা জিয়ার মুক্তি চাই, বিদেশে চিকিৎসার সুযোগ দিতে হবে, এটাই দলীয় নেতাকর্মীদের এবারের বিজয় র্যালির মূল দাবি। সূত্র বিডি প্রতিদিন। দ্বন্দ্ব মওকুফ না হওয়া পর্যন্ত খালেদার বিদেশে যাওয়ার সুযোগ নেই বলেছেন মাহবুবুল আলম হানিফ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, বেগম খালেদা জিয়া একজন দণ্ডপ্রাপ্ত আসামি, দ্বন্দ্ব মওকুফ না হওয়া পর্যন্ত তাকে বিদেশে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাওয়ার পর উনি যদি ক্ষমা করেন তবেই বেগম খালেদা জিয়া বিদেশে চিকিৎসার জন্য যেতে পারবেন। রবিবার 19 ডিসেম্বর দুপুরে কুষ্টিয়া সদরের পিটিআই রোডের নিজ বাসায় সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। বেগম খালেদা জিয়া এই দেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের এমন দাবি প্রসঙ্গে প্রশ্ন রেখে হানিফ বলেন, মির্জা ফখরুল ইসলাম হঠাৎ করে আবিষ্কার করেছেন বেগম খালেদা জিয়া নাকি দেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা। মির্জা ফখরুল সাহেবদের লজ্জা হওয়া উচিত। ৭১ সালে বেগম খালেদা জিয়ার যে কাহিনীগুলো আছে সেটা এই প্রজন্মের মানুষেরা জানে না, সেগুলোকে খুঁচিয়ে জনগণের সামনে তুলে ধরার জন্যই কি মির্জা ফখরুল এসব কথা বলছেন? তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়া একজন অসুস্থ মানুষ, তার এই শারীরিক অসুস্থতার সময় এমন কোনো কথা বলা উচিত না যেটা নিয়ে তার সম্মানহানি করে সবাই। কিন্তু যদি এই ধরনের নির্লজ্জ মিথ্যাচার করে ইতিহাসকে বিকৃত করে বেগম খালেদা জিয়াকে এখন জোর করে মুক্তিযোদ্ধা বানানোর চেষ্টা করা হয়, তাহলে তো ইতিহাসের এই কথাগুলো অটোমেটিক চলে আসবে। তিনি আরো বলেন, বিএনপির পক্ষ থেকে নিরপেক্ষ সরকারের দাবিটা যৌক্তিক না, কারণ বিএনপি নেত্রী খালেদা জিয়া ক্ষমতায় থাকতে বহুবার বলেছিলেন দেশে পাগল ও শিশু ছাড়া কোনো নিরপেক্ষ ব্যক্তি নেই। এ সময় কুষ্টিয়া ৪ আসনের সংসদ ব্যারিস্টার সেলিম আলতাফ জজ, কুষ্টিয়া সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান আতাউর রহমান আতা সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কুষ্টিয়া জেলা ও উপজেলা পর্যায়ের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সূত্র বিডি প্রতিদিন। সুবর্ণ জয়ন্তীর অনুষ্ঠান নিয়ে বঙ্গবীরের আক্ষেপ। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় গত ১৬ ডিসেম্বর অনুষ্ঠিত স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী ও বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকীর অনুষ্ঠানে বক্তাদের আসনে বসতে না পারায় আক্ষেপ জানিয়েছেন বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী। তিনি বলেছেন, আমরা বাহুবলে সেদিন আত্মসমর্পণ স্থলে যোদ্ধাদের নিয়ে এসেছিলাম, তাই সেদিন আমার অনুষ্ঠানে বসে বারবার মনে হচ্ছিল এখানে খালেদা জিয়াও ছিল না, শেখ হাসিনাও ছিল না। ১৯৭১ সালের ১৬ তারিখ সকাল ৯:৩০টায় আমি তো ছিলাম, তাহলে একটু জায়গা তো আমার পাওয়া উচিত ছিল, কিন্তু হয়নি। রোববার ১৯ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে গণফোরাম আয়োজিত বীর মুক্তিযোদ্ধা চোখে আজ ও আলমগীর দুঃখিত আগামীর বাংলাদেশ শীর্ষক এক আলোচনা সভায় কাদের সিদ্দিকী এ কথা বলেন। তিনি আরো বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে বঙ্গবন্ধু জাতির পিতা আর বিএনপি ক্ষমতায় থাকলে জিয়াউর রহমান জাতির পিতা। এই অসঙ্গতি আমি কখনোই মানিনি, কখনো মানি না। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের পিতা। কাদের সিদ্দিকী বলেন, গত ১২ বছর রাষ্ট্রীয় কোনো কিছুতে আমার আফসোস হয় না। দাওয়াত পেলাম কি না পেলাম, রাস্তায় জায়গা পেলাম কি না পেলাম, সম্মান কেউ দেখালো কি না দেখালো, এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা হয় না। গত ১৬ তারিখ সংসদের দক্ষিণ প্লাজায় স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালন করা হয়েছে, বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী পালন করা হয়েছে। আমি সেখানে গিয়েছিলাম, সামনেই আসন দেওয়া হয়েছিল, কিন্তু বক্তারা ছিল আমাদের থেকে ৬০ থেকে ৭০ ফুট দূরে, যেখানে কোনো নৈকট্য ছিল না, সান্নিধ্য ছিল না। রাজ দরবারেও অত দূরত্ব থাকে না, যেটা আমি সেদিন দেখে এসেছি। কার্ডে লেখা ছিল ফোন ও কলম নেওয়া যাবে না। আমি ফোনও নেইনি, কলমও নেইনি। যে দেখি সবার কাছেই ফোন, সবার কাছেই কলম, সবার কাছেই হয়তো ছুরি চাকু থাকতে পারে। আমার মতো একজন ভীতু কিছুই নেইনি। অনুষ্ঠানে সমালোচনা করে তিনি বলেন, এই অনুষ্ঠানের আয়োজকেরা এত কামিলকার যে সেখানে মুজিব লিখতে পারেনি, মুজি লিখেই শেষ করেছে। সেখান থেকে শেখ হাসিনা শপথ পড়িয়েছেন। তিনি বঙ্গবন্ধু কন্যা হিসেবে তাকে কিছু বলতে পারিনি, কিছু বলতেও পারবো না। তার জীবন, মান, সম্মান সবকিছুই হুমকির মুখে পড়ুক, একজন মানুষ হিসেবে আমি সেটি চাই না। আমরা একটা খুব অস্বস্তিকর অবস্থার মধ্যে দিন কাটাচ্ছি। এই নেতা বলেন, সরকারের এবং যারা এই আয়োজক কমিটি গঠন করেছিল তাদের সবার উচিত ছিল এই অনুষ্ঠানে সবাইকে আনা। এ অনুষ্ঠান একার হওয়া উচিত নয়। এ অনুষ্ঠান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনার জন্য মস্ত বড় একটা সুযোগ ছিল। বিএনপিকে এ অনুষ্ঠানে আমন্ত্রণ জানালে, অন্যান্য দলকে এ অনুষ্ঠানে আমন্ত্রণ জানালে, মুজাহিদুল ইসলাম সেলিমদের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানালে এ সুবর্ণ জয়ন্তী পালনের গাম্ভীর্য মর্যাদা অনেক বেশি হতো। রামনাথ কোবিন্দ এলেই বাংলাদেশের মর্যাদা আসমানে উঠে না। আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন গণস্বাস্থ্য কেন্দ্রের ট্রাস্টি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসম আব্দুর রব, গণফোরাম একাংশ সভাপতি মোস্তফা মহসিন মন্টু, নির্বাহী সভাপতি অধ্যাপক ডক্টর আবু সাইয়েদ, সাধারণ সম্পাদক সুব্রত চৌধুরী প্রমুখ। সূত্র ঢাকা পোস্ট। ডাক্তার মোরাদের বিরুদ্ধে কুমিল্লায় আদালতে মামলা। সাবেক তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মোরাদ হাসান ও উপস্থাপক মোহাম্মদ হেলাল নাহিদের বিরুদ্ধে কুমিল্লার আদালতে মামলা দায়ের করা হয়েছে। রবিবার কুমিল্লার ১ নং আমলি আদালতে মামলাটি দায়ের করা হয়। মামলাটি দায়ের করেন কুমিল্লা আদালতের আইনজীবী আতিকুল ইসলাম। এ সময় অ্যাডভোকেট কাইমুল হক রিঙ্কু সহ বিএনপিপন্থী অর্ধশত আইনজীবী উপস্থিত ছিলেন। মামলার বাদী আইনজীবী মোহাম্মদ আতিকুল ইসলাম জানান, ডাক্তার মোরাদ সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নাতনি সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। এটি শুধুমাত্র জাইমা রহমানের জন্য সম্মানহানিকর নয়, এটা পুরো নারী সমাজের জন্য অপমানজনক। তাই জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পক্ষ থেকে মামলাটি দায়ের করি। আদালত মামলাটি আমলে নিয়েছেন। ডাক্তার মোরাদের বিরুদ্ধে ধারা ১৫৩ ক, ৫০৫ ক ও ৫০৯ দণ্ডবিধি মোতাবেক মামলা করেছি। সূত্র বাংলাদেশ প্রতিদিন। নাসিক নির্বাচনে তৈমুরের পক্ষে প্রচারণা আওয়ামী লীগ সাবেক আহ্বায়ক আকরাম। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নাসিক নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা তৈমুর আলম খন্দকারের সাথে প্রচারণায় মাঠে নেমেছেন আওয়ামী লীগের সাবেক জেলা আহ্বায়ক ও সাবেক এমপি নাগরিক ঐক্যের নেতা SM আকরাম। তিনি ৯৬ থেকে ২০০১ সাল পর্যন্ত নারায়ণগঞ্জ ৫ আসনে আওয়ামী লীগের এমপি ছিলেন। পরে তিনি জেলা আওয়ামী লীগের আহ্বায়ক হন ও সেখান থেকে ২০১১ সালের ৩০ অক্টোবর অনুষ্ঠিত সিটি নির্বাচনে আওয়ামী লীগের সিদ্ধান্তের বাইরে গিয়ে আইবির পক্ষে কাজ করেন। ওই নির্বাচনে প্রধান সমন্বয়কের দায়িত্ব পালন করেন। নির্বাচনে আইবির বিজয়ের পর তিনি আওয়ামী লীগ ছেড়ে নাগরিক ঐক্যে যোগ দেন। রোববার বিকালে তৈমুর খন্দকার বন্দরের কদম রসুল দরগায় যান। সেখানে তৈমুরের সাথে ছিলেন আকরাম। এছাড়া তৈমুরের সাথে সাবেক উপজেলা চেয়ারম্যান আতাউর রহমান মুকুল সহ বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এবারের নির্বাচনে আকরাম মুখ্য ভূমিকা পালন করবেন জানিয়েছেন বিএনপি নেতাকর্মীরা। তৈমুর আলম খন্দকার বলেন, নৌকা কোনো ফ্যাক্ট হবে না, জনগণের চাহিদাই ফ্যাক্ট। জনগণের চাহিদা তৈমুর আলম খন্দকার। জীবনভর জনগণের পক্ষে ছিলাম, আমার কোনো গণবিরোধী ভূমিকা নেই, জনগণের স্বার্থে জীবনভর কাজ করেছি। বিএনপি নির্বাচনে যাবে না ঘোষণা দিয়েছে, তাহলে আপনি কি স্বতন্ত্রই থাকবেন নাকি অন্য কারো দলের হয়ে অংশগ্রহণ করবেন? জবাবে তৈমুর আলম খন্দকার বলেছেন, জাতীয় রাজনীতি এক প্রেক্ষাপট আর নারায়ণগঞ্জের রাজনীতি আরেক প্রেক্ষাপট। আমি নারায়ণগঞ্জের সর্বস্তরের সব রাজনৈতিক দলের সকল জনগণের চাহিদার প্রতিনিধি। তাদের চাহিদার কারণে আমাকে নির্বাচনে অংশগ্রহণ করতে হয়েছে। বিএনপি, আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দলের সমর্থকেরা আমার সাথে আছে। এটা সময় বলে দেবে এবং দেখতেও পারবেন। প্রচার প্রচারণার অনুমতি দেওয়া হলে রাজপথেই দেখা যাবে। বিএনপি কেন্দ্রীয়ভাবে মনোনয়ন না দিলে নির্বাচন করবেন? জবাবে তিনি বলেন, এটা সময় বলে দেবে, তবে এবার আমি এমন অবস্থায় থেকে নির্বাচন করছি যে আমার নিয়ন্ত্রণ আমার কাছে এবং নারায়ণগঞ্জের জনগণের কাছে। নারায়ণগঞ্জের জনগণই আমাকে নিয়ন্ত্রণ করবে, কোনো রাজনৈতিক দল না। বিএনপি কেন্দ্রীয় ভূমিকা কি থাকবে? জবাবে তিনি বলেন, সময় হলেই দেখতে পারবেন। আমি দলের একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে আছি, আমাকে অনেক হিসেব করে কথা বলতে হয়। একটি রাজনৈতিক দলের অনেক কৌশল থাকে। সরকার যেভাবে বিএনপিকে নিপীড়িত নিষ্পীড়িত করার জন্য যেভাবে বিএনপির উপর নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, এ অবস্থায় বিএনপিকে টিকে থাকার জন্য বিএনপির অন্যান্য রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য বিএনপিকে অনেক কৌশলে এগোতে হচ্ছে। সূত্র নয়া দিগন্ত।